বসে থেকে নদী যমুনার তটে ধ্যান করত। যারা মুনি ঋষি তারা কোনোদিন নারী বদন হেরে না এবং দেখতে পারত। তো ওইখানে ভরদ্বাজ মুনির হচ্ছে ভক্তি, ধ্যান, স্তব, স্তুতি দেখে ভগবান শ্রীকৃষ্ণ স্থির থাকতে পারলেন না, রাধা সহ গেলেন। এইবার রাধা সহ গেছে, ওরা তো ভগবানকে মানে, রাধারানীকে মানে না। তখন মুনি বড় ক্রোধ হলো, ভরদ্বাজ মুনি ক্রোধ হয়ে না, আগেকার মুনি ঋষিদের কুমণ্ডল থাকতো, জলের কুমণ্ডল থাকতো, কুমণ্ডলে জল নিয়ে এসে পূজা পার্বণ সবকিছু করতো। কাগজ যদি অভিশাপ করা লাগে তাহলে কুমণ্ডলে জল দিয়ে মন্ত্র পড়ে অভিশাপ করলে ভরসা হয়ে যাবে। এইরকম মুনি ঋষিদের তাদের বাক্যের দাম এত শক্তি। এইবার ওই রাধাকৃষ্ণকে দেখে বুঝতে পারে নাই, উনি তখন কুমণ্ডলে জল নিয়ে চারটা থেকে আটটা হয়, আবার অভিশাপ করলে আটটা থেকে ষোলোটা হয়। এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এখানে নামের উৎপত্তি হলো। এটা হলো গৌণ অর্থ। আর মুখ্যার্থ হরিনামের উৎপত্তি যখন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করবে, রাসলীলা অন্তে ওখানে যারা দেখিছে বৃন্দাবনে নিকুঞ্জ বনে, সেখানে কত সুন্দর বানরের অত্যাচারে এত ইয়ে দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, নেট দিয়ে, মানে বানর আর ভিতরে প্রবেশ করতে পারবে না, কারো চশমা হলেও হরণ করে নিবে না এবং টুপলা টুপলি পালিয়েও নিবে। তখন রাসন্তে ললিতা কুণ্ড আছে, ওখানে ললিতা কুণ্ডে স্নান করলেন। স্নান অন্তে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অলসে আছেন। অলসে যখন আছেন তখন রাধারানী তো এখন এই বাদির ঘরে চলে যেতে হবে। তখন অনুরাগের তুলিকা দিয়ে গোবিন্দের চরণে এই ষোলো নাম বত্রিশ অক্ষর করুণ সুরে গাইলেন এবং লিখলেন। তখন গোবিন্দ আস্তে আস্তে তো লিখছে, একটু পায়ে শুরু হয়েছে, বলে রাধে তুমি কি করছো? ষোলো নাম এই বত্রিশ অক্ষর লিখলাম, হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা তো কলিযুগের সর্বশ্রেষ্ঠ নাম হবে। তখন এই নামটা গোপনে রেখে দিলেন রাধারানীর কাছে, আমি যখন চাইবো তখন তুমি দিও।
ওইখানে রাসস্থলীতে এই নামের উৎপত্তি হয়েছে। এই দেখেন মালা যারা জপ করে না, তাই মালার ঝোলাটা হলো রাসস্থলী। ওই একশো আটটা ঘুরান দেয় ভগবান শ্রীকৃষ্ণের নাম এবং গোপীগণ তৎসহ। ওই যা হলো রাসস্থলীতে রাস হচ্ছে অনর্গল। এইগুলো যারা ভজন করবেন তিনারা এই তত্ত্বগুলো জানলে তাদের ভজন করা আনন্দ পাবে। ভজন করা মানে আনন্দ পাওয়া। যদি কৃষ্ণ নাম করে যদি আনন্দ না পান তাহলে জানবেন নামের ক্রিয়া হয়নি। ভজন করে যদি আনন্দ না পান তাহলে জানবেন সঠিক ভজন হয়নি। এবং ভজন করে যদি কোনো দুঃখ কষ্ট না যায় তাহলে জানবেন ভজন সাধন তার হয়নি সঠিক। ব্যবসায় যদি উন্নতি হয় তবে তো সংসার ভালোভাবে চলবে। ভজন করে যদি কিছু আনন্দই যদি না পান, ভগবানের কৃপা ভগবান দর্শন যদি না হয়, তাহলে কি করে ভগবানের ভজন? ভগবানের ভজন করলে ভগবান তার সঙ্গে কথা বলে, তাকে আসে ডাকে। এবং রাত্রি উঠে যদি উঠতে না পারে, কিরে আজকে উঠছিস না, তিনটা পার হয়ে গেল, উঠো, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে উঠো, ডাকে ভগবান ডাকে।
এর প্রমাণ আছে মামা,
হ্যাঁ হ্যাঁ।
যেমন।